হ্যালো ফ্রেন্ড, আমার নাম মহুয়া খান চৌধুরী, আমি একজন নিউট্রিশনিস্ট, বাড়ি আরামবাগ। তো ফ্রেন্ড, যদি আমরা মায়েরা আমরা সবাই ভাবছি যে আমাদের বাচ্চারা বা আমার বেবিরা হঠাৎই শারীরিক প্রবলেম হচ্ছে, তাদের জন্য আমরা চিন্তিত, কেন কি ছোট্ট বেবি সে কথা বলতে পারছে না, তো কীভাবে বুঝবো তার কী প্রবলেম হচ্ছে? আমরা খুবই চিন্তিত আছি এবং নানা রকম ডাক্তারের কাছে যাচ্ছি। যে যদি মনে করেন যে আমার বেবির লাইফস্টাইল কী করতে হবে, তার ফুড প্যাটার্ন কী হতে হবে, আমরা মায়েরা কী ভাবছি যে আমরা সেরিল্যাক খাওয়াই বা প্যাকেট জাতীয় কোনো দুধ, মিল্ক পাউডার দিই, বাচ্চাটা আমার হেলদি থাকবে। সত্যি যদি আমরা মমেরা এরকম ভেবে থাকি যে সত্যি বাচ্চাটা কি ভেতর থেকে সে হেলদি আছে, যদি এই জিনিসগুলো আপনারা জানতে চান বা যদি আরও যে বেবি টু অ্যাডাল্ট এইরকম কেউ যদি কোনো ক্রনিক রোগে আক্রান্ত থাকে বা আমরা টেনশনে থাকি যে আমার বাবার হার্ট অ্যাটাক হবে না তো, বা আমার হাজব্যান্ডের স্ট্রোক হয়ে যাচ্ছে না তো, এই জিনিসগুলো যদি আমরা খুবই চিন্তায় থাকি, তো যদি চান যে এই রোগগুলো কেন হচ্ছে বা এর কী সলিউশন পদ্ধতি, বা আপনি যদি চান যে জল দিয়ে আপনার বেবি বা আপনার বাবাকে কীভাবে সুস্থ রাখবেন, বা আমরা অনেকেই মনে করি যে আমাদের ক্যালসিয়ামের কম, তো সেখানে ক্যালসিয়াম কোনো সিরাপ নেই, তো আপনি জেনে যাবেন যে ক্যালসিয়াম যে কোন খাবারটার মাধ্যমে আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করব, বা আমার হিমোগ্লোবিনের পরিমাণ কম, সেইখানে কী খাবার খেয়ে আমি হিমোগ্লোবিনের লেভেলটা বাড়াবো। ইভেন নানা ধরনের যদি ডিজিজ ফ্রি লাইফ লিড করতে চান এবং আপনার শারীরিক সমস্যার সমাধান। এছাড়াও আমরা মহিলারা যে অনেকেই ভাবি বাচ্চারা স্কুলে চলে গেছে, হাজব্যান্ড ডিউটিতে, তো আমি বাড়িতে বসে আছি, আমি কি করব। আমি কোনো কাজে যদি অ্যাটেন্ড করতাম ওখান থেকে ইনকাম হতো। সো আমরা ইনকামের পিছনে দৌড়াই, আমাদের মেয়েদের কোনো নাম বা সম্মান এইরকম নেই। যদি আপনারা এইগুলো বাড়িতে বসে পেতে চান তো অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার 8003892257। So thank you so much.